স্পেসিফিকলি বলা নাই সাতাশ রমজানই লাইলাতুল কদর হবে স্পেসিফিকলি বলার সুযোগ নাই মিস হতে পারে নবীজি বলেছেন শেষ দশকের বেজর রাত একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ যে কোনো একটা রাত লাইলাতুল কদর হবে এক রাত ইবাদত করবেন সারা হাজার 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 মাস ইবাদত করার নেকি পেয়ে যাবেন ইনশাল্লাহ ওই সময় পাক প্রথম আসমানে নেমে আসেন এসে বলেন কে আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দিব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চাওয়া পূরণ করবো কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেবো আল্লাহবাক ফজর পর্যন্ত এটা বলতে থাকে এক হচ্ছে লাইলাতুল কদর তালাশ করবে। লাইলাতুল কদর তালাশ করতে হলে শেষ দশকটা এতেকাফ করার চেষ্টা করেন এতেকাফ করতে পারলে আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন ইনশাআল্লাহ স্পেসিফিকলি বলা নাই সাতাশ রমজানই লাইলাতুল কদর হবে স্পেসিফিকলি বলার সুযোগ নাই মিস হতে পারে নবীজি বলেছেন শেষ দশকের বেজর রাত একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ যে একটা রাত লাইলাতুল কদর হবে এক রাত ইবাদত করবেন সারা হাজার হাজার মাস ইবাদত করে নেকি পেয়ে যাবেন ইনশা আল্লাহ এই রাতে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আল্লাহ পাকে আমাদেরকে লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করেন এতে কাফ করার তৌফিক দান করে দেবেন আরেকটা কাজ যেখান থেকে আমি আসবো কোরআন ময় রমাদান রমাদান মাসে সবচেয়ে বড় যে কাজটা এটা দিয়ে শেষ করছি শোনে এখানে একটু সময় নেব আমি একটু ধৈর্য ধরে রমজান মাসের সবচেয়ে বড় কাজ এবং রমজান মাস যে কারণে মহামান্বিত বা মহিমান্বিত শব্দটা হয়তো আমি ভুল বলেছি তো সেটা হচ্ছে আল কোরআনুল কেরি রমজান মাস সেই মাস যেই মাসে কোরআন নাজিম করা হয়েছে কি কারণে রমজান মাসে এত ফজিরতময় প্রশ্নটা কি একটা যৌক্তিক প্রশ্ন না সাবান মাসে কেন এত কিছু নয় রজব মাসে নয় কেন রমজান মাসেই কেন উত্তর একটা একটা উত্তর যে শাহরুহ মাদানের লালি ওংজিলা কোরআন রমজান সেই মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি জন্য নাজিল করেছেন আল্লাহক হুদে লিন্যাস এটা মানব জাতির জন্য হেদায়েত ও বাই মিনাল হুদা এবং এটা সুস্পষ্ট একটা প্রমাণ অল্পর খন এবং সত্য মিথ্যার মানদণ্ড ইলায়ে সুরা কদরে আল্লাহ বলছেন ইন আঞ্জাল ফি কদর আমি লাইলা কদরে কোরআন নাজিল করেছি আর কদর কোন মাসে সাহাবানি না না রমজানে তাহলে রমজান মাসে কোরআন হয়েছে প্রমাণ হলো তো যেটা বলছিলাম আমরা কিন্তু জানি খুব ভালো করি যে আমরা কী কী পাপ করেছি এই পাপগুলোকে একটু খাতার মধ্যে লিস্ট করতে হবে পারবেন নিজের বড় বড় পাপগুলোকে খাতায় লিস্ট করতে পারবেন পারা যাবে আচ্ছা ছোটো খাটো পাপের কথা বাদ দেন ছোটোখাটো পাপ আল্লাহ পাক অজু করলে মাফ করে দেন অজু করলে পাপ মাফ হয়ে যায় নামাজের জন্য হেঁটে যাচ্ছেন পাপ মাফ হয়ে যায় আপনি এই যে আপনার পায়ের মধ্যে একটা কাটা ফুটেছে পাপ মাফ হয়ে গেছে আপনি জ্বর আসছে আপনার জ্বর আপনার গোনা মাফ হয়ে যাচ্ছে আপনি মোসাফা করছেন আমার সাথে আপনার গোনা ঝরে যাচ্ছে আমার গোনাও ঝরে যাচ্ছে ছোটোখাটো পাপ মাফের অসংখ্য পদ্ধতি আছে পাক দিয়ে দিয়েছেন আমাদের কিন্তু কবিরা গুনা বড় বড় কবিরা গুনা খাঁটি তবা করা ছাড়া মাফ হবে না আমি কি বোঝাতে পারছি কবিরা গুনা খাটি তবা না করলে মাফ হবে না এই রমাজানে আমাদের কবিতাগুনের লিস্ট আমাদেরকে করতে হবে নিজের আমল নামার লিস্ট নিজেকে করতে হবে এবং রমাজানে রোজা রেখে সমরত অবস্থায় আল্লাহকে বলতে হবে আল্লাহ আমি অমুক পাপ করেছিলাম আমাকে মাফ করে দাও আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করে দাও করা যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য এক মুহূর্তের ব্যাপার আল্লাহ বা আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ যদি মোখলেস আপনি তবা করতে পারেন আরেকটা বিষয় থেকে যায় সেটা হলো মানুষের সাথে জড়িত হক অনেক সময় দেখা যায় কাউকে গালি দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো সম্মানহানি করেছে কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে কারো প্রতি হিংসা করেছে বিদ্বেষ রেখেছে কারো সম্পদ আত্মসাত করেছে কারো জিনিস চুরি করেছে ছিনতাই করেছি বা ডাকাতি করেছে বা কারোর সম্পদ আত্মসাত করে নিজের পেটে ভরেছি প্রতিবেশী জমি মেরে দিয়েছে দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছে এক কথায় মানুষের সম্মান যান মালের সাথে জড়িত যে পাপ এই পাপ আল্লাহর কাছে মাফ হবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না ইনশাআল্লাহ এই অবস্থায় মৌত হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি হজ নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরও দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিবোধ করেছিলেন তাদের সম্পদ বা সম্মানের হানি করেছিলেন এখন কেয়া মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোনো অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল নামা থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে আল্লাপাক ন্যায় বিচারক আল্লাপাক শুধু গফুর রহিম নন আল্লাহবাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছে ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে যে আল্লাপাক তো গফুর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাহ পাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছেন না মনে করেন আপনি নাগজুবিল্লাহ কারোর সম্পদ আত্মসাৎ করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না আল্লাহ পাখকে জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন না তে আমাদের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা আপনার কাঁধে নিয়ে জাহান্নামের পথে যেতেও হতে পারে আল্লাহ পাকিয়ে পদাত এই জন্যে সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় মানুষ আপনাকে গালি দেখ থাপ্পর মারুক জমি আত্মসাত করে ফেলুক হক নষ্ট করুক কি করে করুক আপনি তারটা করতে চায় না যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি জানছেনও না যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ আপনি মজলুম আপনি কোনো অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে অপবাদ দেওয়া হচ্ছে আপনাকে আন্ডার করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নেকি পাচ্ছেন বসে বসে নাকি পাচ্ছেন এবং পরকালে কে মাঠে উঠে দেখবেন অসংখ্য নাকি অটোমেটিক আপনার আমল নামে চলে আসবে তখন তারা আফসোস করবে দুনিয়াতে এই কাজগুলো না করে ভালো কিছু করলে ভালো হতো যাই হোক মানুষের সাথে জড়িত পাপ আল্লাহর কাছে মাফ হবে না এই কারণে এই রমাজান মাসে ওই লিস্টের মধ্যে থাকবে আমি কার কার ক্ষতি করেছি থাকবেই কিন্তু যতটুকু মনে পড়ে যতটুকু মনে পড়ে লিখে ফেলবেন সুযোগ থাকলে সেটা ফেরত দিয়ে দিবেন যদি সুযোগ না থাকে ক্ষমা চেয়ে নেবেন সেই সুযোগও না থাকে তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নেবেন সেই সুযোগও না থাকে তার পক্ষ থেকে সৎকা করে দিয়ে পারা যাবে ইনশাল্লাহ সেই সুযোগও নাই তাহলে হাতটা তুলে তার জন্য দোয়া করবেন আল্লাহ আমি আমার অমুক ভাইকে আমি অপবাদ দিয়েছিলাম আল্লাহ তুমি তাকে মাফ করে দিও আশা করা যায় আপনার আল্লাহ মাফ করে দিন ইনশাল্লাহ আসুন রমজানের প্রথম কাজ এইটা গুনার লিস্ট করা একটু ধৈর্য ধরে বসেন আমি অনেক ক্লান্ত অনেক লম্বা সফর করে আসছি এই জন্য আস্তে আস্তে কথা বলছি আর কি তবে ইনশাল্লাহ আজকে আমরা রমাজানটাকে কিভাবে কাটাবো এবং কোরআনময় করে কিভাবে কাটাবো কিছু উপকারী কথা আপনাকে বলবো ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আমল করা তৌফিক দান করা প্রথম কাজ পাপের লিস্ট করা তারপরের কাজ হচ্ছে তওবা করা রমজানে আমরা তওবা করব যে আল্লাহ পাক আমি দুনিয়াতে যত পাপ করেছি জানা অজানা ছোট বড় প্রকাশ্য গোপন যত পাপ করেছি যা আমি জানি যা আমি জানি না যা তুমি আমার চেয়ে ভালো জানো আল্লাহ মাফ করবো পারা যাবে ইনশাআল্লাহ

এটা কিনেন সমস্ত দোয়া এখানে দেওয়া আছে দেখবেন আর পড়বেন পকেটের মধ্যে রাখবেন দেখবেন পড়বেন পড়া যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ এরপরে তবার পরে কি তবার পরে রমজান মাসের বাজার আগে করব এখন সাবান মাস চলছে হাতে যতটুকু টাকা পয়সা আছে বা জমানো কিছু টাকা তো আছে এখান থেকে আপনি রমজান মাসের বাজার করবেন রমজান মাসে আপনি বেশি বেশি বাজারে যাবেন না ওই মাসে যেটা আর্ন করবেন সেটা জমিয়ে রাখবেন সমস্যা নাই সম্ভব হলে ঈদের যে কাপড় চোপড় লাগে আপনার স্ত্রীর জন্য এক সেট আপনার বাচ্চার জন্য এক সেট আপনার এক সেট নতুন কাপড় পরা সুন্নত এবং আমরা সবাই নতুন কাপড় পরার চেষ্টা করবেন স্যার যাদের নতুন কাপড় নাই তাদেরকে কাপড় দেওয়ার চেষ্টা করবেন সব এটাও কিনে রাখতে পারেন আগে ভাগেই রমজান মাসে আপনি বাজারে সময় দিবেন না দুনিয়ার কাজে বেশি ব্যস্ত হবেন এটা একটা টার্গেট এরপর আপনি রমজান মাসে একটা প্রজেক্ট হাতে নেবেন যে আমার মতো বহু মুসলিম সমাজে আছে যাদের পুরো মাস চলার মতো টাকা পয়সা নাই আছে না সামাজিকভাবে হোক মাদ্রাসার উদ্যোগে হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক যেভাবে হোক এই গরিব মানুষদের লিস্ট করে বাসায় বাসায় এক মাসের অন্তত এক মাসের বাজার খরচ পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে পারবেন পারবেন না এক মাসের বাজার কত টাকা লাগে দুই হাজার তিন হাজার নিত্য প্রয়োজনীয় কথা বলছি তো দিতে পারবেন না দুই তিন হাজার চার হাজার এর মধ্যে সে চাল পাবে ডাল পাবে ছোলা বুট পাবে তেল পাবে বাইরে তেলের দাম যে এখন কত আমি তো জানি না আমি অবশ্য বাজারে চাই না আমি জানি না তাম কত তবে একটা ফেসবুক স্কল করতে গিয়ে একটা ভিডিও আসলো দেখলাম যে দেখে খুব হাসি বের হলো আর কি যে বাড়ির গিন্নি সে সে কড়াই ধরে আছে আর বাড়ির কর্তা ওই তেলের বোতলটাকে তালা দিয়ে লক করে রেখেছে আর কি তো গিন্নি সে বলছে আজকে রান্না করবো তেল দাও সে উঠলো উঠে লক খুললো লক খুললে যে কৌটাটা আছে যে কৌটা কৌটার মুখটাতে এক এক কক তেল ঢেলে এই আপনার করাইতে দিল দিয়ে আজকে চালাও তো আল্লাহ আমাদের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ীদেরকে হেদায়ত করুক যারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ায় আল্লাহ এদেরকে হেদায়ত করুক কঠিন শাস্তির আওতা আনা উচিত যদি উমর রদিয়াল্লাহ হুয়ানহুর শাসন হতো দেখতেন শাস্তি কাকে বলে প্রকাশ্যে শাস্তি দিত তারা যদি উমর রদিয়াল্লাহ আনহুর যুগ হতো তাহলে দেখতেন শাস্তি কাকে বলে উমরুল খত রদিয়াল্লাহ আনহুর একজন ছেলে অন্যায় করেছিল সম্ভবত তিনি মতপান করেছিলেন সম্ভবত কাজী দোর্রা দিচ্ছে আসিবেত্রা বেত্রাঘাত দোর্রা আস্তে আস্তে দিয়েছে আমিরুল মুমিনের ছেলে জোরে মারা যাবে না একটা উমর রদিয়াল্লাহ নিজে উঠে গিয়ে সেই দোর্রা হাতে নিজে পিটানো শুরু করলেন দোর্রা মারা শেষ হওয়ার আগেই ছেলে ডেট স্পট ডেট কথা কি বুঝতে পারছেন এবার ছেলেকে দাফন করলেন দাফন করে বাকি দোর্রা যে কটা বাকি ছিল এই বাকি দররা গুলো তার কবরের উপরে মারছে মারার পরে আল্লাহকে বলছে আল্লাহ আমাকে মাফ করে দিও হয়তো আমি ন্যায় বিচার করতে পারলাম না ভাই এটা তার শাসন শাসন এরকম আসবে মনে করবেন না যে আসবে না যা দেখছেন কিছু থাকবে না এইগুলোর কিছুই থাকবে না পুরো বিশ্বে যা দেখছেন এই আমেরিকা এই যে এই আপনার ইসরায়েল এই রাশিয়া এই যে চায়নায় এই যে ন্যাটো আপনার ইউনাইটেড নেশনস যা যা দেখছেন সব কিছু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ এটাই বাস্তব কুদি আলম লেখা হয়ে গেছে কোরআন এবং সন্ন্যায় এবং বাইতুল মাকদাস মাকদিস যে যাই বলেন জেরুজালেম থেকে নবী সাহেব নে মারিয়াম আবারও সেই রকম একটা শাসন চালু করবেন ইনশাল্লাহ পৃথিবী বিশ্বাস হচ্ছে না দেখতে থাকেন সামনে কি পড়া শক্তিগুলো ধ্বংস হয়ে যাবে যাই হোক আজকে ওই দিকে আছে না টপিক ওইটা না যেটা বলছি বাজার করে ফেল। এবং প্রজেক্ট নেবেন যারা দরিদ্র দুস্থ এদের পরিবারে আমরা পার পরিবার একটা করে প্যাকেজ পাঠিয়ে দেব যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থাকবে তারাও যেন রমজান মাসে খেয়ে পরে বাঁচতে পারে পারা যাবে ইনশাল চেষ্টা করেন আল্লাপাকে আপনার রিজিকে বরকত দিবে ইনশাআল্লাহ তারা একটা হাদিসে আছে বান্দা যতক্ষণ অন্য ভাইয়ের সাহায্যে থাকে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সাহায্যে থাকে আর একজন মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করতে যাওয়া খালি হেঁটে হেঁটে যাওয়া এটা মসজিদে নবমীতে বসে বারো বছর তেকাফ করার চেয়ে বেশি নেকির কাছে এগুলো আমরা হয়তো বুঝি না মনে করি তার সাথে যাব আমার তো সময় নষ্ট হচ্ছে আপনি বারো বছর এতে কাফের নেকি বাঁচ্ছেন তাও যেকোনো মসজিদে না নববী মসজিদে কোরআনের বরকতে সব বিপদ আপদ কেটে যেতে পারে সুরা বানি ইসরায়েল্ আল্লাহ বলেছেন যে ওয়ে দ্য কোরআল কোরআন হেনবি আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন বা করেন যান না বেই না কেই না লাদিন আলিয়ায় অমিন উনা যখন আপনি কোরআন তেলাওয়াত করেন তখন আপনার এবং ওই জগৎ যে জগৎটা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে না এদের মাঝখানে মানে ইমানদার এবং এর শত্রুদের মাঝখানে আমি আল্লাহ একটা অদৃশ্য পর্দা স্থাপন করে দিয়েছি ওই দিক থেকে কোনো ক্ষতি আপনাকে স্পর্শ করতে পারবে না যাই হোক এটা আপনাদের টার্গেট দুই নম্বর দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা কোরআন মাসাল্লাহ তেলাওয়াত করতে জানেন এবং আপনার কনফিডেন্স আছে এখানে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আপনাকে শয়তান তিন ভাবে বিভ্রান্ত করতে পারে একটা হচ্ছে শয়তান কিন্তু আপনাকে বোঝাতে পারে যে আপনি অনেক জানেন আপনার জানার দরকার নাই এটা শয়তান আপনাকে বোঝাতে পারে দুই নম্বর বোঝাতে পারে যে আপনার দ্বারা হবে না আপনি পারবেন না আমার কথাটা মনে রাখেন তিন নাম্বার বোঝাতে পারে যে আমার অনেক সময় পরে আছে পরে শিখে নিবে এটা তারা হল কি আছে এই তিনটা অস্ত্র শয়তানের বড় বড় আরেকটা অস্ত্র আছে চার নম্বর সেটা হলো শেখার শিখতে গিয়ে দেখবেন শয়তান ওয়াস দিবে এই টিচার ভালো না ওস্তাদ ভালো না এটা একটা ওস্তাদের হাতে নিজেকে ছেড়ে দিতে হবে তারপরে সে বুঝবে আপনাকে কোন পথে নিয়ে যেতে হবে নবী উসা আলী ইসলাম যখন এসেছিলেন ফিদির আলী ইসলামের কাছে হ্যাল চারি হোকে মিন্না হেলায়ৎ চারি হকে আইন টুয়ার্ল্লি মিনি তিনি এসে বলেছেন হে ফিদে আমি কি আপনার সাথে থাকতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকে শেখাবেন তখন ফিদির আলী ইসলাম বলছেন মিন্না কে ল্যান্তাস্তা দিয়ে আমি আইয়া তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না ধৈর্য ধরে ওস্তাদের কাছে সপোর্ট করতে হয় তারপরে জ্ঞান পাওয়া যাবে ইনশাল্লাহ এত অস্থির হল হবে না দুই নম্বর শ্রেণী যারা পড়তে পারেন তাদের জন্য নসিহত হচ্ছে এই রমজান মাসে আপনার টার্গেট এই কিতাব আপনি একবার খতম করবেন একবার অনলি পারবেন অনলি প্রত্যেক দিন আপনি এক পাড়া করে পড়বেন প্রত্যেক দিন এক পাড়া তিরিশ দিন তিরিশ পারা সম্ভব খুব কঠিন পারা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ দান করে আবারও বলছি কোরান তেলাওয়াত করলে আপনি প্রত্যেক হরফে দোষ নাকি পাবেন আপনি এই কোরান আপনার পক্ষে সুপারিশ করবে। আপনি সম্মানিত ফেরেস্তার সাথে হাসর করবেন ইন আল্লাহ ইয়ারফ আরুবি হাজালা কি আদা হরেন বহু সম্প্রদায়কে আল্লাহকে এই কোরআনের মাধ্যমে সম্মানিত করেন অনেক অপদস্ত করেন হাফেজ এ কোরআনদেরকে বলা হবে এ কোর তোমরা পরে উঠতে থাকো ফাইন মেনজিল তোমার আসন হবে মঞ্জিল হবে ইলা ফের আয়া চিন্তা প্রভুভা তুমি যেখানে তেলাওয়াত করা থামবে সেখানে জান্নাতে ওই উচ্চ আসনে তোমাকে বসানো হবে কেউ যদি পাঁচশোটা আয়াত পড়ে পাঁচশো তলা বাড়ি দেওয়া হবে জান্নাতে কেউ যদি এক হাজার আয়াত পড়তে পারে এক হাজার তালা বাড়ি দেওয়া হবে জান্নাতে ইনশাআল্লাহ শেষ করছি আমরা একটু আর কিছু নাকি আছে যেমন আপনি যদি সোরা বাকারা পড়েন আপনার ঘরের মধ্যে শয়তান আসবেন ইনশাল্লাহ আপনার জীবনে বরকত হবে আপনি আয়তাল কুর্সি পড়েন প্রত্যেক ফরজ নামাজের পড়ে আপনার মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই সুরা মূল্ পড়েন রাতের বেলা এটা আপনাকে কবর আজাব থেকে বাঁচাবে সুরা কাহাফ পড়েন প্রথম দশায়াত শেষ দশ আয়াত আল্লাহ বাকি আপনাকে দাজ্জালের ফের্তা থেকে বাঁচাবেন ইনশাল্লাহ ইয়াসিন পড়েন আপনার হাজত পূর্ণ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ আপনি সুরা বাকারা শেষের আয়াতগুলো পড়েন তিনটা আয়াত সারা রাত নফল নামাজের নাকি পাবেন অনেক ফজিলত এটা বলে শেষ করতে পারবো না আমি গুটিয়ে নিচ্ছি যারা কোরআন তেলাওয়াত করতে পারে তাদের জন্য কোরআন রমাদান হচ্ছে আপনারা কোরআন একপাড়া এক পারা করে পার ডে পড়বেন একবার খতম দিবেন পরা যাবে আল্লাহ দান করুন তিন নাম্বার তারা যারা হাফেজে কোরআন তাদের টাস্ক হচ্ছে এই কোরআন রমাজান মাসে পুরোটা আবার হিফসের চর্চা করবেন অনেক সময় দাস কমে যায় না অনেকে অনেক ভুলে যায় না হাফেজদের প্রতি নসিহত হচ্ছে এই মাসে আপনি পুরো কোরআনটাকে আবার রিগেইন করবেন রিভাইজ করবেন চর্চা করবেন আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এবং সম্ভব হলে তারাবীর নামাজ পড়ান যারা তারাবিন নামাজ পড়ায় তারা সৌভাগ্যবান তারা পুরো কোরআনটা হেজ করার সুযোগটা পেয়ে যায় আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করুন এখানে একটা কথা বলবো আমি এক মিনিটে যে ইমাম খতিব মোয়াজ্জিদ যারা আছেন তাদের ভালো ভাতার ব্যবস্থা করবেন তাদের পরিবারের ভরণ পোষণের জন্য ভালো অঙ্কের ভাতার ব্যবস্থা করবেন সব কিছুর দাম বাড়বে তাদের ভাতা বাড়বেন এটা হতে পারে না তাদের জন্য তাদের পক্ষে যদি কথা বলার কেউ না থাকে আমি কথা বলছি আমি কথা বলছি তাদের জন্য আপনি ভালো অঙ্কের ভাতার ব্যবস্থা করবেন তাদেরকে যেন পরিবার নিয়ে টেনশন করতে না হয় নামাজ পড়াবেন তারা তারা আমি পড়াবেন খুদ্া দিবেন দিনের প্রচার করবেন আপনি তার পরিবারের দায়িত্ব নিয়ে নেবেন পারবেন এটা করতে না পারলে তো আল কোরআন আলো ঘরে ঘরে চলবে না কোরআনওয়ালা মানুষের যদি সমস্যা থাকে তাহলে কোরআনের কথা কে বলবে কে নামাজ পড়াবে আর কে আপনাকে তারা পড়াবে তারা অনেক মজলুম এবং অসহায় তারা মুখ ফুটে অনেক কথা বলতে পারে না তাদের পক্ষে কথা বলার মানুষ খুব কম তাদেরকে ভালো অঙ্কের অনারিয়ামের ব্যবস্থা করবেন এটা করা উচিত আমাদের সবাই এক ইমামের বেতন পাঁচ হাজার দশ হাজার টাকা কীভাবে সংসার চলবে সংসার চলতে পারে না আল্লাহ পাক তাদেরকে প্রশস্ত রিজিকের ব্যবস্থা করুন আমি আমাদের মানসিকতা পরিবর্তন করুন আমি হাফেজ কোরআনদের জন্য এই টাস্ক আপনারা পুরো কোরআন হিপস করবেন চর্চা করবেন এই রমজান মাসে তারপরে আর দু তিনটা শেষ করছে যারা কোরান আমরা অর্থ জানি টুকটাক অর্থ জানি আমাদের কাজ হচ্ছে এই রমজান মাসে কোরানের ব্যাকরণগুলোকে ঝালাই করা আরবি ভাষাটাকে একটু ঝালাই করা এবং বিশুদ্ধ তাফসিরকে নিয়ে পুরো কোরআন এ টু জেড পুরো কোরআন এক মাসের মধ্যে অর্থ সহ পড়া পারবো যারা আমরা অর্থ সহ পড়তে আগ্রহী বা টুকটাক আরবি ব্যাকরণ ভাষা জানি তাদের উপর দায়িত্ব হচ্ছে এই রমজান মাসে পুরো কোরআনটা অর্থ সহ পড়ার চেষ্টা করা আল্লাহ আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করুন এখানে আমি কয়েকটা সহজ কথা বলতে শোনেন আল কোরআন ক্যারিমের মধ্যে ছয়শটা পৃষ্ঠা আছে কয়টা পৃষ্ঠা এই এই কিতাবের মধ্যে ছয়শো পৃষ্ঠা আছে প্রত্যেক বিশ পৃষ্ঠায় একটা করে পারা শেষ হয় এবং প্রত্যেকটা পৃষ্ঠায় প্রত্যেকটা পৃষ্ঠায় আপনি পনেরোটা করে লাইন পাবেন পনেরোটা করে লাইন পাবেন প্রত্যেকটা লাইনে আপনি গড়ে নয়টা করে শব্দ পাবেন নয়টা শব্দ কোনো লাইনে দশটা থাকতে পারে কোনো লাইনে আটটা থাকতে পারে গড়ে দশটা শব্দ নয়টা নয়টা শব্দ থাকবে এবং এক পৃষ্ঠায় একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশটা শব্দ থাকে কথা কি বুঝতে পারছেন এভাবে হিসেব করলে দেখা যায় যে এই ছয়শো পৃষ্ঠার কিতাবের মধ্যে সব মিলিয়ে শব্দ আছে সাতাত্তর হাজার আটশোটা কতটা সাতাত্তর হাজার আটশোটা অ্যাপ্রক্সিমেটলি আটাত্তর হাজার শব্দ কিন্তু সুসংবাদ হচ্ছে এই এই সমস্ত শব্দগুলোই নতুন নতুন শব্দ নয় বরং এই শব্দগুলো বের হয়েছে মাত্র সাড়ে হাজার শব্দ থেকে চিন্তা করতে পারেন মাত্র শব্দ থেকে এই সমস্ত শব্দগুলো বের হয়েছে এই শব্দগুলো আমার তিন ভাগে বিভক্ত একগুলো হচ্ছে নাউন্স বা বিশেষম একগুলো হচ্ছে ক্রিয়া একগুলো আছে হরফ বা প্রিপন বয় এই টাইপের এর মধ্যে মাত্র দুইশো থেকে তিনশোটা মাজদার যদি আপনি জানেন এবং একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করার এই ব্যাকরণের টেকনিকটা যদি শিখতে পারেন আপনি ইনশাআল্লাহ তাহলে অল্প সময়ের মধ্যেই দেখবেন আল কোরআনের মিনিমাম অর্ধেক অর্ধ অর্থপ্রে বুঝতে পারছেন এটা এত সহজ আলহামদুলিল্লাহ অনেকে বলবেন যেটা এটা তাকে শুনি নাই নতুন নতুন মেথড আসছে না এফ এম ম্যাথড এই ম্যাথড সেই ম্যাথড আসছে না আরবি ভাষা নিয়েও চর্চা হয় ম্যাথড বের হয় আরবি ভাষা নিয়ে কোরআন নিয়ে অনেক গবেষণা চলছে এবং নতুন নতুন অনেক কোর্স এবং বই লঞ্চ হচ্ছে এগুলো ঘাটাঘাটি করেন আপনি দেখবেন যে কোরআনটাকে আল্লাহ সহজ করেছেন আল্লাহকে এটাই বলেছেন ওয়ালাকাল কোরআন আল দিকরি ফেহেল মিম মুদেকে কোরআনকে আমি বোঝার জন্য সহজ করেছি কেউ কি আছো উপদেশ গ্রহণকারী আপনি এই ব্যাকরণগুলো শেখেন আমি একটা ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি ডাব্লিউ ডাব্লিউ দেখেন এখানে সব ভিডিওসগুলো দেওয়া আছে সময় নিয়ে খালি দেখেন ইংরেজি ভাষা দেওয়া আছে উর্দু ভাষা দেওয়া আছে আপনি বুঝবেন সহজ উর্দু সহজ ইংরেজি আপনি পারবেন ইনশাআল্লাহ তাহলে একটু সময় দেন ছয়টা মাস একটা বছর সময় দেন আপনি ইনশাআল্লাহ আল কোরআনের মিনিমাম ষাট থেকে সত্তর পার্সেন্ট অর্থ করতে পারবেন ইনশাল্লাহ বাকি যেগুলো পারবেন না সেগুলো একটু কঠিন সেগুলো আপনাকে আরো উচ্চ লেভেলের বই পড়তে হবে আলিমুলের কাছে গিয়ে পড়ে থাকতে হবে গ্রামার শিখতে হবে ব্যাকরণগুলো শিখতে হবে আস্তে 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 আপনি পারবেন ইনশাআল্লাহ শুধু সুরা ফাতিহায় শুধু সুরা ফাতিহাতে যে যে কয়টা শব্দ আছে উনিশটা বিশটার মতো শব্দ থাকতে পারে এই শব্দগুলো কোরআনে ঘুরে ঘুরে এসেছে প্রায় সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার এই শব্দগুলো আলহামদুবাই জিল্লাহি মালিক আর রহমান আর রহিম ইয়াকে নাহামুদুন এই শব্দগুলো ঘুরে ঘুরে কোরানে এসেছে প্রায় সাত হাজার আটশো বার